আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আবারও আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভয়াবহ একটা বিষয় নিয়ে চলে আসলাম। আজকের বিষয়টা খুবই জরুরি, আপনাদেরকে বলে দেই, যারা দুশ্মনী থেকে খুব পরেশান হয়ে গেছেন, আর দুশ্মনের মানে শত্রুতা থেকে আপনারা যারা খুবই পীড়িত হয়ে গেছেন, তাদের জন্য আজকে একটা খুবই মহামূল্যবান একটা বিষয় বা তদবির বা যেটাই বলেন নিয়ে আসছি। অবশ্যই আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ শুনবেন, তাইলে কাজটা সম্পূর্ণ শিখতে পারবেন। আর এই কাজ প্রত্যেক ব্যক্তি করতে পারবে, হার এক ব্যক্তি, কথা বুঝতে পারছেন, যে কোনো ব্যক্তি এটা করতে পারবে। আর একটা বিষয়, যে কোনো বিষয়ে শেখার জন্য যারা আসে তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, এটাই হচ্ছে মেন নিয়ম। আর আজকের বিষয়টা হচ্ছে এক ধরনের বান ক্রিয়া বলতে পারেন, কথা বুঝতে পারছেন। এটা হচ্ছে দুশ্মনের উপর, এখানে উর্দু ভাষা লেখা আছে দোয়া গজবে ওয়ার। এর মানে হচ্ছে কি, ওয়ার মানে হচ্ছে হামলা করা, গজবে মানে হচ্ছে শাস্তি দেওয়া, আর দোয়া কথাটার মানে হচ্ছে এটা আফসুন বা মন্ত্র, কথা বুঝতে পারছেন, একদম ক্লিয়ার করে দিলাম। তো শত্রুর উপর গজব দেওয়ার মতো আর কি, মানে গজব কথাটা এখানে বোঝানো হয়েছে আসলে শাস্তি দেওয়ার। তো শত্রুকে যারা শাস্তি দিতে চান তারা নিশ্চয়ই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমি চেষ্টা করব আপনাদের জন্য সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার এবং আপনারা যাতে করতে পারেন এরকম। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে দিই, যারা চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন কথা হচ্ছে যে এটা মানুষ কখন প্রয়োগ করবে, অযথা কিন্তু কারো উপর পরীক্ষা করার জন্য প্রয়োগ করবেন না, আপনাদেরকে বলে দেই। আর আমার এই চ্যানেলটা হচ্ছে তন্ত্রমন্ত্র যন্ত্র তাবিজ কবজ দোয়া কালাম গাছগাছড়া বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসা সম্পর্কিত চ্যানেল, যেখানে যা পাবেন সত্য পাবেন, কিন্তু কাজ একান্তই নিজ দায়িত্বে করিবেন। কেউ আমার কাছে এক্সেসভাবে অনুমতি চাওয়ার মতো কোনো বিষয় না। আর এই যে বিষয়টা, যারা ভালো কাজে ব্যবহার করে তারা তো ভালো কাজে করবেই, আর যারা খারাপ কাজে করে তারা খারাপ কাজে করবেই। এখানে বললে কিন্তু কিছু করা যায় না, এটা যার যার মতো নিয়ম। তো আপনাদের জন্য আমি সর্বসময় নিয়ে আসার চেষ্টা করি, সরাসরি কেতাব থেকে দেখাচ্ছি, কারণ এর কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা যদি যেটাতে বেশি পাবে সেটা আমার দেখাতে কোনো আপত্তি হবে না। এর কারণ কি? কারণ আমি দেখাচ্ছি বা আমি বলছি, এটা হচ্ছে একটা শিক্ষামূলকভাবে। আপনারা কাজ করবেন নিজ দায়িত্বে, নিজের গুরুর পরামর্শে, এটা একান্তই আপনাদের উপর বিবেচিত। কথা বুঝতে পারছেন? দেখছেন যে শত্রু আপনাকে প্রচুর পরিমাণে হালাকান করছে, আপনি কিছুই করতে পারছেন না, এমনকি আপনি সর্ব জায়গা থেকে নিস্তেজ হয়ে যাচ্ছেন, তখন কি করবেন? এই কাজটা করবেন। কি করতে হবে এবার শোনেন, আমি আগে পড়ে শোনাই আর আগে আয়াতটা দেখিয়ে দিই। এই যে আরবিতে লেখা আছে, ঠিক আছে, এই যে আরবিতে দেখেন সম্পূর্ণ।
আচ্ছা, এরপরে আমি বলে দেই, এই যে দেখেন এখানে লেখা আছে, বাংলাটা আপনাদের পড়ে শোনাই, আরবিটা অবশ্যই বুঝতে পারছেন। ইয়া কাবিরো আন্তাল্লাজি লা ইয়াহদিল ওয়াসুল অফসে, তারপর আজমাতেহি, এই যে দেখেন আজমাতেহি ইয়া কাহেরো ফালানা বেন ফালানা বালা এ মুবতেলাকুন। কথা কিন্তু বুঝেন, এটা কিন্তু এক প্রকারের বান, কথা কিন্তু বুঝেন। আর একটা জিনিস বলি, এই যে এটা আছে, এটা পড়ার কিছু নিয়ম আছে, এটা কিন্তু পরীক্ষিত, আপনাদেরকে বলি। এখন কথা হচ্ছে যে এটা প্রয়োগ করবেন নিজ দায়িত্বে। এটা আমি যেটা সচরাচর কেতাবে যেটা নিয়ম সেটা বলবো, আর একটা আউটসাইড নিয়ম চেষ্টা করবো বলার। যদি জানি না, আমি আমার গোপন নিয়ম কখনো কাউকে বলি এটা না, কারণ আপনাদের দিচ্ছি আমি শিক্ষামূলক উদ্দেশ্যে। আপনারা অরিজিনাল বিদ্যা পেয়ে যাচ্ছেন এবং কি আমার মুখ থেকেও কিছু জিনিস জানতে পারছেন, কথা বুঝতে পারছেন তো? এখানে যে জিনিসটা লেখা আছে দেখেন, দোয়ায় গজওয়ার জানো সর্বজন, যার জন্য পড়িবে তাহার হবে বিড়ম্বন। হর দিন 40 বার পড়িয়া দুশ্মনের বাড়ির দিকে ফুঁক দিবে 3 বার, লাগাতার 7 দিন পড়িবে যখন দুশ্মন বিমার হয়ে পড়িবে তখন কহর গজবে দুশ্মন হইবে মুবতেলা, এরূপ উচিত না হয় করিবারে খেলা। মানে এটা কাজ করবেন কিন্তু খেলা করার জন্য কেউ ব্যবহার করবেন না, কথা বুঝতে পারছেন? কারণ প্রত্যেকজনই মানুষ, সবারই ভালো সুস্থ থাকার অধিকার আছে, কিন্তু যে আপনাকে মানে শাস্তি বা আপনাকে মানে আপনার প্রতি আর কি খুবই অসৎ ব্যবহার করছে, তাদের জন্য এই কাজটা করাটা একান্ত জরুরি। আচ্ছা, এখন বলি নিয়মটা, যে যা দেখালাম বইয়ের নিয়ম, এটা আপনাকে বাংলা ভাষা শুদ্ধ ভাষায় বুঝিয়ে দেই। কথা হচ্ছে কি, এটা হচ্ছে যে আপনার পড়তে হবে প্রতিদিন 40 বার, শনিবারের দিন দুপুর 12টার দিকে। কথা কিন্তু বলে দিচ্ছি, ভালো করে মন দিয়ে শোনেন। শনিবারের দিন দুপুর 12টা থেকে শুরু করবেন। এটা কিন্তু মঙ্গলবারের দিন থেকে শুরু করলে কিন্তু হবে না এমন না, কিন্তু শনিবারের দিন থেকে আবশ্যক। শনিবারের দিন দুপুর 12টায় রোদে বসে শত্রুর বাড়ির দিকে মুখ করে এইটা শত্রুর নাম সহকারে মুখস্থ থাকা চাই। শত্রুর নাম সহকারে শত্রুর বাড়ির দিকে মুখ করে বসে 40 বার শত্রুর চেহারা কল্পনা করে নাম সহ পড়বেন এবং চেহারা কল্পনা করবেন 40 বার।
পড়ার পর তিনটা ছু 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 এরকম তিনটা ফুঁক দিয়ে দিবেন। কথা বুঝতে পারছেন? এখানে কিন্তু বইয়ে কিন্তু এই নিয়ম দেওয়া নাই। আপনাদের সুবিধার্থে আপনারা যাতে কাজ করতে পারেন তার জন্য আমি কিন্তু আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে কিছু মানে ভালো কিছু দেওয়ার মতো। তো আমি মানে এইসব ভিডিও নিয়ে আসার ইচ্ছা ছিল না, কিন্তু দেখছি যে ইউটিউবটাতে একটা কম্পিটিশান শুরু হয়ে গেছে, কে কাকে মানে লাভ দিয়ে উঠতে পারে। তো আমার কাউকে লাভ দিয়ে ওঠার আমার ইচ্ছা নাই। তো চলুন আর একটা বিষয় বলি আপনাদের মাঝে, সেটা হচ্ছে কি যে খাস করে যেহেতু আমি ভারতের বা ইন্ডিয়ার, তো যারা ইন্ডিয়ার ভাই আছে, যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, তাদের উদ্দেশ্যে বলি, যারা ব্যবসায় মানে কাজ ব্যবসা করে, সাধারণ মানুষ ব্যবসার জন্য যারা অনেকেই অনেক রকম কাজ করিয়ে হয়রান হয়ে গেছেন বা ব্যবসা ভালো চলার জন্য, তাদের জন্য আমার কাছে একটা পুটলি সিস্টেম আছে। আপনারা কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কুরিয়ার সার্ভিস খরচ আলাদাভাবে দিতে হবে এবং এটা অগ্রিম বুকিং করতে হয়। আপনাদের জন্য 3100 টাকা করে একটা পুরিয়া বানানো হয়। আপনারা যদি মন চায় নিতে পারেন, শহর এলাকা যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। অগ্রিম টাকা দিয়ে নাম ঠিকানা দিয়ে পাঠালে সে পুরিয়াটা দেওয়া হবে। ব্যবসার জন্য খুবই লাভদায়ক। আর একটা বিষয়, বাংলাদেশের ভাই যারা আছেন তাদের জন্য এইটা উপলব্ধি হবে না, কারণ এটা একান্তই মানে যেহেতু একটা সোশ্যাল সিস্টেমের ব্যাপার, মানে সার্ভিস সিস্টেম, যেহেতু ভারত থেকে ভারতে কুরিয়ার সহজ, কিন্তু বাংলাদেশে তো সম্ভব না। তো 3100 টাকা এবং কুরিয়ার খরচ আলাদা। যারা যদি নিতে চান তাহলে এরকম একটা পুটলি সিস্টেমের কাজ আছে, যে দোকানে টাঙিয়ে দিলে বাস আল্লাহর রহমতে আপনার ব্যবসা চালু হয়ে যাবে ভালো মতো। তো যাই হোক, কথা অনেক বললাম, তো আবারও বলি আর একটা জিনিস, যে আমাকে হিন্দিতে বলতে বলে। তো যাই হোক ভাই, আমি তো হিন্দি অতটা পারি না, তারপরেও দু একটা কথা বলে দিই। এটা যে আছে কি না এটার বিষয়ে হিন্দিতে যেমন বলতে হবে, মানে বললে যদি বলা যায় যে ये दुश्मन को हलाक करने के लिए या दुश्मन की दुश्मनी को मतलब दाफन करने के लिए ये काम किया जाता है। और इस काम के लिए ये जो इबरत है इसे ये अरबी वाला देख लो, ये मैं पढ़ के भी सुना देता हूँ। या कबीर अंतल्लाजी ला यहदिल वसूलुल ওয়াসফে আজমাতে ही या काहिरो फलाना बिन फलाना बलाए मुब्तला कुन। तो ये आपको 40 दफ़ा शनिवार दोपहर 12 बजे दुश्मन की घर की तरफ मुंह करके 40 दफ़ा पढ़ के उसकी चेहरा को मन ही मन सोचकर 40 दफ़ा पढ़कर 3 बार फू मारे। इस तरह से लगातार 7 दिन करे, वो आपका दुश्मन हलाक हो जाएगा, बर्बाद हो जाएगा। वो मतलब विभिन्न मतलब बहुत सी रोग में पीड़ित हो जाएगी। তো যাই হোক বন্ধুরা, আমি হিন্দিতে একটু বলার চেষ্টা করলাম, কারণ অনেক ভাই আমার কাছে বলেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার দেখা হচ্ছে আগামী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন। আর নাম্বারের কথা যদি যারা বারবার বলছেন, আমি বলে দিই, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, অসুবিধার ব্যাপার নেই। তো যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।